আসসালামু আলাইকুম। গ্রামের একটা বাজারে মিনি সুপার শপ। আজকে এই মিনি সুপার শপটা দেখাবো। আর দর্শক, আমি আছি কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা কামেল্লা বাজার। এই কামেল্লা বাজারে এত সুন্দর একটা মিনি সুপার শপ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, কেমন আছেন? প্রথমত ভাই, এই সুপার শপ শহর কেন্দ্রিক হয়ে থাকে, গ্রামের মাঝে সুপার শপ কোনটা বুঝে আপনি দিলেন?
জি। আসলে অ্যাকচুয়ালি আপনার শহরের মানুষ সব কিছু পায়, গ্রামের মানুষ সচরাচর সব কিছু পায় না, সুযোগ সুবিধা পায় না।
হ্যাঁ, এই সুযোগ সুবিধাটা পায় না। হ্যাঁ,
এই কারণে আমি চিন্তাধারা করি মানে গ্রামের মানুষ যাতে সম্পূর্ণ সব কিছু পায়, এর জন্য এটা ওই পরিকল্পনা করে দেওয়া আর কি।
ওই পরিকল্পনা করে আপনি এই সুপার শপটা গ্রামের মাঝে দিছেন।
হ্যাঁ,
তা আমরা দেখতেছি সুপার শপে মানে শহরের সুপার শপে যা যা মাল সামানা থাকে, সেম এই গ্রামের মাঝে যে সুপার শপটা দেখতেছেন এইটার মাঝে সেম মাল সামানা আমরা দেখতেছি।
হুম হুম
তো ভাই কিন্তু আমরা দেখাইবো।
হ্যাঁ, গ্রামে এটা সম্পূর্ণ নতুন।
হ্যাঁ
আগে যেটা আমরা শহরে পাইতেন বা বাহিরে পাইতেন, এখন বর্তমানে এটা আমরা দেশে নিয়ে আসছি।
হ্যাঁ,
এই যে দেখা যাচ্ছে কি আপনার আমাদের এখানে ফ্রোজিং মাল পাবেন সবসময়।
সবসময় এই যে ভাই দেখতেছি আমরা এই যে French fry, French fry কিন্তু গ্রামের দোকানপাটে বা এরকম দেখা যায় না।
হ্যাঁ, French fry পাবেন,
তো বাইরের এই সুপার শপের ফ্রেঞ্চ ফ্রাই আছে, তারপরে চিকেনের অনেক ধরনের আইটেম আমরা দেখতেছি।
ফ্রেঞ্চ ফ্রাই আছে, চিকেন বল আছে, ললিপপ আছে, সসেস আছে, যে পাউরুটি আছে, মোমো আছে।
হ্যাঁ, এটা পাউরুটি, এই যে পাউরুটি মানে এটা কি তেলে বাজবো খাইবো?
হ্যাঁ, এটা পাউরুটি, এটা আপনার হ্যাঁ হ্যাঁ, শুধু বাজলেই চলবে, আর কিছু করা লাগবে না।
তেলে বাজলে চলবো। আর মোমো আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মোমো আছে।
ওই যে মোমো আমরা দেখতেছি, এই যে মোমো রাখছে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে মোমো বাড়িতে নিবেন আর ইয়া করে খাইবেন। তাছাড়া অনেক কিছু আইটেম আছে আমরা ভাই।
তারপরে বাচ্চাদের বাচ্চাদের চকলেট, ঠান্ডা খেলনা, এটা যে এখানে আবার আইসক্রিম আছে।
হ্যাঁ, এই যে চকলেট গুলো দেখতেছি, আইসক্রিমে রাখছেন মাশাআল্লাহ, খুব সুন্দর পজিশনে আইসক্রিম গুলো রাখতেছেন।
হ্যাঁ,
তারপরে বাইরে র্যাকটা গুলা খুব ভালো লাগতেছে, কারণ শহরের সুপার শপে যে র্যাকটা দেখতেছি ওই র্যাকটাই আনছেন।
হুম, যে আপনার হ্যাঁ হ্যাঁ, মানে সুপার শপে যা থাকে আর কি, আপনার সম্পূর্ণ এখানে তা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা দেখতেছি মাল সামানো পরিপূর্ণ আছে মাশাআল্লাহ, আনকমন আনকমন জিনিসও আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
শহরের যে সুপার শপে যে যে মাল সামানা থাকে এইগুলো দেখতেছি।
হুম, যে আপনার এই যে আপনাদের মহিলাদের সুতা, যারা দর্জি কাজ করে তাদের জন্য সুতার ইয়ে ব্যবস্থা আছে।
তারপরে একটা জিনিস ভাই, আরেকটা জিনিস, হ্যাঁ, তারপরে আমরা অনলাইনে এই জিনিসটা দেখি ভাই, তা আপনি দিয়ে আবার এন নিয়ে এলেন এটা চায়না র্যাক, এটা না চায়না র্যাক, China rack.
হুম, চিকেন রেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না রেক, বাহিরের।
হ্যাঁ হ্যাঁ, এটা অনলাইনে অনেকে অর্ডার দেয়। তো আপনারা যারা ভিডিও দেখবেন আপনারা কিন্তু অনলাইনে আর অর্ডার দেওয়া লাগবে না, বাইরের সরাসরি বাইরের শোরুমে আইয়া এই যে এটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ,
অনেকে অনলাইন। এটার দাম কত ভাই একটু?
এটার দাম আছে এখন, এটা আর আপনার ডিসকাউন্ট চলতেছে, এটা এখন বর্তমানে আছে 2450 টাকা আপনার।
24।
হ্যাঁ, অনলাইনে আছে 3200 টাকা প্রাইস, আমাদের এখানে নিলে আরো দামে সাশ্রয়, এমনকি সার্ভিস চার্জ দিতে হবে না।
হুম হুম, সার্ভিস চার্জ দিতে হবে না। এই যে কত সুন্দর সিস্টেম চায়নাদের।
হ্যাঁ,
তারপরে যে সুপার শপে দেন, এই যে কাপড়ের যে ইয়াটা মূলত এখানে ডিসপ্লেটা করে রাখছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ কাপড় আপনার লুঙ্গি আছে, এটা আপনাদের নিজস্ব মাল, ওই টেক্সটাইল, ওই টেক্সটাইলের আপনার শাড়ি, হ্যাঁ হ্যাঁ, শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, গস কাপড়।
তো অনেক ধরনের কাপড় আছে ভাই, এনে লুঙ্গিতে দা আছে, মহিলাদের আইটেমতে। হ্যাঁ, টেক্সটাইল, হ্যাঁ এটা আপনার নিজস্ব মাল। হ্যাঁ, গোস কাপড় যা আছে সব আছে।
হ্যাঁ, এরপর তো বেবি আইটেমও আছে, বেবি আইটেম বাচ্চাদের আলমসের মাল আছে।
হ্যাঁ, সব আছে ভাই।
হ্যাঁ, তারপর
সুপার শপটা খুব সুন্দরভাবে সাজাইছে। এইটা কিতা ভাই, এটা কিতা রাখছে?
এটা হচ্ছে আপনার যারা বৃদ্ধ বয়স অসুস্থ তাদের জন্য কমট। হ্যাঁ, কমটটা যারা নাকি চলাচল করতে পারে না তাদের জন্য এটা।
কমর, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে আপনার কুকারিসের আয়োজন আছে।
কুকারিস আইটেম, হ্যাঁ মাশাআল্লাহ অনেক ধরনের কুকারিস আইটেম দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, ব্লেন্ডার, প্রেসার কুকার, রাইস কুকার সব আছে।
ব্লেন্ডার হইতে যা আছে যাবতীয় সব কিছু আছে। হ্যাঁ,
আপনার ডিনার সেট আছে।
ডিনার সেট দেখতেছি, বিভিন্ন ধরনের ডিনার সেট আছে মাশাআল্লাহ।
হুম, তারপর হ্যাঁ, পানির ফিল্টার আছে।
এবার পানির ফিল্টারও দিয়ে রাখছেন। হ্যাঁ
আপনার বাচ্চাদের এই যে আপনার ফিটার, মামপট সবই আছে।
হ্যাঁ
আপনার বাহিরের মামপট, এটি সম্পূর্ণ বাহিরের, এটি বাহিরের মাল আমরা আমাদের কাছ থেকে নিলে রেট কমে 150 টাকা পিস নিতে পারবে।
হ্যাঁ, এগুলা এটি কত করে বেচেন ভাই বাইরের মাপটা?
এটা আপনার অনলাইনে বিক্রি হয় 210 টাকা।
আচ্ছা,
আর এই যে আপনার ঘর সাজানোর প্রয়োজনীয় জিনিস, হ্যাঁ পাওয়া যায়।
ঘর সাজানোর যে আইটেম, হ্যাঁ স্যান্ডেল আছে, বাচ্চাদের স্যান্ডেল যা আছে যাবতীয়। হ্যাঁ
এরপরে আপনার বাচ্চাদের ব্যান বোন যা আছে সব আছে। এই যে কসমেটিক্সের আইটেমও আছে, চুড়ি আছে।
চুরি কসমেটিক আইটেম, আর স্যান্ড ট্যান্ডও তো রাখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
মানে যতই দেখি বাইরের এই সুপার শপটা আমি মুগ্ধ হইতাছি যে এত এত আনকমন জিনিস উনি সংগ্রহ করে রাখছে গ্রামের ভিতরে।
হ্যাঁ, তারপরে এই যে বাচ্চাদের দুধ আছে।
বাচ্চাদের যে দুধের আইটেমগুলো দেন, সবগুলা দুধের আইটেম আছে, বাইরের দুধও আছে তো ভাই, সেরিল্যাক্স হইতে প্রাইমার হইতে যা আছে, নান যা আছে সব কিছুই আছে।
বাহিরে সম্পূর্ণ। হ্যাঁ হ্যাঁ, এই যে ইয়া আছে। হ্যাঁ
তারপরে হরলিক্স, তারপরে প্যাম্পাস হইতে যা আছে, মানে একটা সুপার শপে যা যা থার যা যা দরকার সব কিছুই বাইরে এনে সংগ্রহ করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে। তারপরে আমাদের খেজুর, মধু, খেজুরও পাবেন, মধু আছে, না আচার আছে।
হ্যাঁ আচ্ছা, খেজুর, মজু, আচার, এরপরে এদিকে আপনার যে বিস্কিটের আইটেম, তারপরে সব কিছু দিয়ে বাইরে রেখে দিচ্ছেন এনে।
হুম হুম, মুদিমাল। এরপরে এই যে আপনার ইয়া ডিকশনারি আছে, আপনাদের খাত সম্পূর্ণ পাইকারি দেওয়া হয় এটি।
হ্যাঁ
আপনার A4, তারপরে এসে আপনার রিম, সব পাইকারি দেওয়া হয়।
আচ্ছা, সব পাইকারি বেচেন।
হ্যাঁ হ্যাঁ, আর
তারপরে আমরা দেখতেছি বাচ্চারা কিছু সাইকেল এনো আছে মাশাআল্লাহ কত সুন্দর।
হ্যাঁ,
এটির রেট একটু ভাই বলতেন যদি বাচ্চারা সাইকেলগুলোর।
এটা আপনার এমনি MRP দেওয়া আছে 3500 টাকা, আমরা 2400 টাকা হলে বিক্রি করি আর কি।
হ্যাঁ, 2400 টাকা এই যে যেটাই নো কেনে না, 2400 টাকা রেট এইগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে এই যে প্লাস্টিকের কিছু আইটেমও দেখতেছি এই পাশে ভাই, এই রেটগুলো কত করে বেচতেছেন?
হুম, র্যাকগুলো আছে আপনার একটা আছে 1900, তারপরে আছে 1500, তারপরে 1700, মানে এটা আপনার ইয়ার উপর ডিপেন্ড করে আর কি, সাইজের উপরে ডিপেন্ড করে।
হুম হুম, সাইজের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, আমাদের সুপার শপের মেইন উদ্দেশ্য হলো যারা বাহিরে প্রবাসে আছেন তাদের জন্য একটা সুখবর, তারা বাসায় বসে এবং কি প্রবাস থেকেও ফোন দিলে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করব, এবং কি যতটুক সুবিধা দেওয়া থাকবে তাদের জন্য সুবিধা দেওয়া হবে, এবং আমাদের যে প্রোডাক্টগুলা, এই প্রোডাক্টগুলা আপনি যে কোনো জায়গায় যাচাই করে এবং আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আমরা কি বেশি রাখতেছি পণ্যের দাম নাকি কম রাখতেছি, সেটা যাচাই করার ব্যবস্থা আছে। আর বিশেষ করে আমাদের একটা মাসে, প্রত্যেক মাসে একটা অফার দেওয়া হবে। সেই অফার অনুযায়ী আপনারা প্রত্যেক মাসে আমাদের কাছ থেকে মাসিক একটা যে ঘরোয়া বাজার, ওইটা করতে পারবেন। আশা করি এই আমাদের সুপার শপে আপনাদের জন্য এই সাময়িক সর্বদিক দেয়া আপনাদের কাছ থেকে সুযোগ সুবিধা দিয়ে যাবে। আরেকটা সুখবর, যারা ঘরোয়া কেক বানান বা হোমমেড কেক বানান, তাদের জন্য আমাদের দোকান থেকে আপনার কেক বানানোর সব সরঞ্জাম আছে এবং কি ক্রিম যা যাবতীয় যা লাগে তাও পাবেন। আইসা যোগাযোগ করলে পারবেন, আইসা দেখে যান, দেখলে হয়তো পছন্দ হবে, নিতে পারবেন।